حبيبي يا محمد।
আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি লুৎফর রহমান হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে এই পথে আমি এসেছি শ্রীমঙ্গল হয়ে, এই পথে যাই সিন্দুরখান বাজার হয়ে আরো বিভিন্ন প্রান্তে। যে চলার মাঝখানে স্থানটার নাম কামারগাঁও শ্রীমঙ্গলের। তো এখানে সুন্দর আদি বহুত পুরনো একটি মসজিদ, যা আপনাদের মাঝে শেয়ার করছি। তো আসলে দুপুরের সময়টা এসেছি,
প্রায় 3:30, এই সময়টা একবারে ফাঁকা।
মুরব্বীকে পেয়ে গেলাম, তার সাথে কিছু আলাপ করব, এই মসজিদ সম্বন্ধে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, মুরব্বী, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইসারউদ্দিন।
ইসারউদ্দিন।
জি।
তা আসলে এই গ্রামটার নাম কি?
এই গ্রামের নাম হলো কামারগাঁও।
কামারগাঁও।
জি।
আচ্ছা, আমরা যে মসজিদটা দেখতে পাচ্ছি, এটা ঠিক এই মসজিদের নামটা কি?
এটা কামারগাঁও
জামে মসজিদ।
জামে মসজিদ।
আসলে জানতে চাচ্ছিলাম এই মসজিদটা কতদিন ধরে এটা মানে তৈরি হয়েছে, জানেন কি না?
স্যার, আমার জন্মের আগে, বুঝছেন নি? এখন আমার বয়স চলে ধরেন না 70-75। এটা আমার বাপ দাদার আমল থেকে বুঝছি।
মানে আমল থেকে আছে আর কি।
জি, জি।
তার মানে আনুমানিক এটা বয়স কতদিন হবে?
অন্তত 100-র উপরে হবে।
100 বছরের উপরে এই মসজিদটি, মানে এটা আগে অন্যরকম ছিল, এখন সংস্কার করে একটু নতুন করে দেওয়া হয়েছে আর কি।
জি, জি, জি।
তো এই মসজিদটা 100 বছরেরও অধিক এই মসজিদটার বয়স, শ্রীমঙ্গলের কামারগাঁয়ের কামারগাঁও জামে মসজিদ। তো আপনাকে ধন্যবাদ। একটু চারপাশটা ঘুরিয়ে দেখার চেষ্টা করছি। এই হচ্ছে কামারগাঁও জামে মসজিদ। এটা হচ্ছে ছোটখাটো মানে একটা ঈদগাহ ময়দান। মসজিদটা এখন আসলে এই সময়টা এসেছি বন্ধ আছে আর কি, পরিপূর্ণভাবে হয়তো দেখাতে পারছি না।
এই হচ্ছে উজু স্থান একটা, কামারগাঁও জামে মসজিদ। 100 বছরেরও পুরনো এই কামারগাঁও জামে মসজিদটি। মানে আসলে ইতিহাস ঘাটলে অনেক কিছুই পাওয়া যায়। শ্রীমঙ্গলে অনেক পুরনো, অনেক স্মৃতি বিজড়িত মসজিদ এবং স্থান আছে আমাদের এই পর্যটন নগরী শ্রীমঙ্গলেতে। এ হচ্ছে অজুর স্থান। আমরা কামারগাঁও জামে মসজিদটা চারপাশটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আসলে এমন একটা সময় এসেছি, হুজুর মুয়াজ্জিমের দেখা নেই। একজন এখানকারই গ্রামবাসী, সে কৃষক, গরু পালন করছে, তাকে জিজ্ঞেস করে মোটামুটি যতটুকু জানলাম আপনাদেরকে বলার চেষ্টা করলাম। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, পাশে থাকবেন। তো আসলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি শ্রীমঙ্গলে আনাচে কানাচে বহুত জায়গা আমার যাওয়া পড়ে এবং অনেক মসজিদেই নামাজ পড়া পড়ে এবং সেই সুবাদে মসজিদ ভিডিও করে আপনাদেরকে মনের আনন্দ ভালো লাগা থেকে দেখাই। তো বন্ধুরা, শ্রীমঙ্গলের এই কামারগাঁও জামে মসজিদ কালের পরিবর্তনে সেই মুরব্বী বলল, তারও জন্মের আগের মসজিদ, বাপদাদার আমলের। ওনার বয়স ছিল প্রায় 75 বছর বয়স। তার মানে অনেক পুরনো, অনেক ইতিহাস বিজড়িত, অনেক পূর্বপুরুষেরা এখানকার এই মসজিদে নামাজ পড়েছে। যাই হোক, সবাইকে ধন্যবাদ। কেমন হলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। বিদায় নিচ্ছি আমি লুৎফর রহমান, শ্রীমঙ্গলের সিন্দুরখানস্থ বাজারের সংলগ্ন কামারগাঁও জামে মসজিদ থেকে। আসসালামু আলাইকুম।